দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সার্জেল এখানে কিন্তু আপনার কি বলে যে বারকোড দেওয়া রয়েছে এবং কালারটা একটু আগে থেকে একটু চেঞ্জ করা হয়েছে। আর এখানে সুন্দরভাবে উল্লেখ করা হচ্ছে প্রতিটি ক্যাপসুলের গায়ে সার্জেল মুদ্রিত রয়েছে, যেখানে আমরা আগের যে সার্জেল সেটা আপনার কিন্তু একেবারে হুবহু ডুপ্লিকেট বাজারে ছিল, সেই হিসেবে এই সার্জেলটা কিন্তু আপনার ওইভাবে যে নকল এখন পর্যন্ত কিন্তু বের হতে পারে নাই, কারণ এটা নতুন আসছে। আমরা একটু খুলে দেখি যে এটার ভিতরে ক্যাপসুলটা আসলে সার্জেল লেখাটা কোন জায়গায় থাকে। হ্যাঁ, তো এভাবে আগেও কিন্তু ছিল, আপনার এই ক্যাপসুলের গায়ে কিন্তু আপনার সার্জেল লেখাটা ছিল, যদিও আমার ক্যামেরায় ধরতেছে না, তবে এই জায়গাটা কিন্তু সার্জেল লেখা থাকার কথা। যাই হোক, এটা খুললে আপনারা বুঝতে পারবেন, যেহেতু আমার মোবাইল দিয়ে করা ভিডিও অতটা আসলে ক্লিয়ার হচ্ছে না, তবে আমি চেষ্টা করবো একটা ছবি দিয়ে দেওয়ার। এই দেখেন, একটু যদি লক্ষ্য করেন এই জায়গাটা কিন্তু সার্জেল একটা লেখা রয়েছে, হ্যাঁ, সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে না। যাই হোক, এটা খুললেই আপনারা বুঝতে পারবেন ক্যাপসুলের গায়ে কিন্তু এখানে সার্জেলটা আপনার লেখা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা কিন্তু সার্জেল লেখা রয়েছে। এই যে হালকা করে দেখেন, এই সার্জেল লেখাটা যদি থাকে তাহলে আপনাদেরকে বুঝতে হবে এটা অরিজিনাল সার্জেল। আর বর্তমানে এই গেটআপের এই কালারে কিন্তু সার্জেল এখন পর্যন্ত নকল বাজারে বের হয় নাই। আসলে ওষুধ যদি নকল বের হয় তাহলে এটা আমাদের জন্য খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক। তবে এই টাইপের ওষুধগুলো খালি পেটে গ্রহণ করতে হয়, খাবার গ্রহণের 15 থেকে 20 মিনিট পূর্বে। আর দাম হচ্ছে এক পাতা ওষুধ 70 টাকা এর আশেপাশে। ধন্যবাদ।